তো কেমন আছো বন্ধুরা? আশা করি অনেকে আছো ভালো, আমিও অনেক ভালো আছি। তোমাদের রিকোয়েস্টে আবার একটা রোস্ট ভিডিও নিয়ে চলে আসি। তো গুরুজনেরা, ছোট্ট ভাই বোনেরা, এই ভিডিওটা তোমাদের জন্য না। আর যারা এই ভিডিওটা দেখবেন বলে আশা করেছো তারা টুক করে কানে হেডফোনটা গুঁজে নাও আর মাঠে ঘাটে যেখানে পারো বসে যাও, কারণ আজকে অন্যভাবেই খেলা হবে। তো চলো স্টার্ট।
অল্প বয়সে বিয়ে করে
কি এদি উদি কি দেখেন বারে মোর এদি এখানে দাও ধ্যান, কি এদি উদি কি দেখেন বারে মোর এদি এখানে দাও ধ্যান, প্রেম নিয়ে এখানে কথা কম আর ছোট্ট এখানে দিম জ্ঞান। আমি তো ভাই ছোট্ট ছেলে বুঝি না কি করে, কি আমি তো ভাই ছোট্ট ছেলে বুঝি না কি করে, দাদা আমাদের সময় পেলে চিৎ করে মারে। কি প্রেম করিয়া বিয়ে করলে মাইয়ে করবে জ্বালা, কি প্রেম করিয়া বিয়ে করলে মাইয়ে করবে জ্বালা, সারা জীবন তো শেষরিতে যাবে আর টিকে হবে বন্ধু কালা।
আজকে প্র্যাঙ্কটা একদম চুমু হতে চলেছে।
দেখো দাদা, একদম মিথ্যে কথা বলবে না।
এত পাগল হইছো কেন পাইয়া আমার।
দিদি, পাগল হওয়াটা তো স্বাভাবিক, যেই বয়সে ছেলেদের হাত দিয়েই কাজ করতে হয় সেই বয়সে দাদা আমাদের বিয়ে করেছে। I don't know.
Guys, এরকম একটা সিচুয়েশনে চলে এসেছে না যে আমাকে বিয়ে করতে হচ্ছে এখন, ঠিক আছে?
দেখো দাদা, একদম মিথ্যে কথা বলবে না। ফ্যামিলি প্রবলেম হচ্ছে তোমার বাড়ার বাল, কি ফ্যামিলি প্রবলেম হচ্ছে তোমার বাড়ার বাল, মনে শুধু I don't know what I mean. আর বলছি দাদা, ওটা তোমার বউ না, ওটা হচ্ছে তোমার কন্টেন্ট, this is business. তো শেষরিতে যাবে আর টিকে হবে বন্ধু কালা। তো এই ছিল আজকের ভিডিও। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটাকে ফলো করে দিও। আর কাকে নিয়ে ভিডিও বানাবো অবশ্যই কমেন্ট করো। তো চলো আজকের জন্য টাটা।